লক্ষীর ভান্ডারের টাকা বাড়া নিয়ে আপনারা একাধিক ভিডিও হয়তো ইউটিউবে এতক্ষণে দেখে ফেলেছেন, কিন্তু আজকের ভিডিওতে আমি একটা জোরালো তথ্য সহ প্রতিবেদন আপনাদের সামনে রাখবো, যেই প্রতিবেদনে বলা হচ্ছে লক্ষীর ভান্ডারের টাকা বাড়তে চলেছে। কবে বাড়তে চলেছে, কিভাবে বাড়বে, কত টাকা বাড়বে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে জানবো। আর আপনাদের আমি অনুরোধ করব আপনারা পুরো ভিডিওটা দেখবেন, না হলে পুরো ভিডিও না দেখলে আপনারা কিছু বুঝতে পারবেন না, অর্ধেক বুঝবেন অর্ধেক বুঝবেন না, এক্ষেত্রে আপনারা ভুল বুঝবেন। তো সেই জন্য পুরো ভিডিও দেখবেন। আপনাদের প্রথমেই জানিয়ে রাখি একটা সুখবর যে লক্ষীর ভান্ডার প্রকল্প এমনই একটা প্রকল্প যে প্রকল্পের টাকা বাড়া কিছু আশ্চর্যজনক নয়। অন্য কোনো প্রকল্পের কখনো দেখেছেন যে টাকা বেড়েছে এত কম সময়ের মধ্যে? কিন্তু লক্ষীর ভান্ডার 2021 সালে চালু হয়ে 2024 সালেই কিন্তু তার টাকা বেড়ে গিয়েছে। লোকসভা ভোটের আগে আমরা দেখতে পেয়েছি যে লক্ষীর ভান্ডারের টাকা ডবল করে দেওয়া হয়েছে, 500 ছিল 1000 হয়ে গেছে, যাদের 1000 ছিল তাদের 1200 হয়ে গেছে। তো এই টাকা বাড়ার ঘটনা কিন্তু লক্ষীর ভান্ডারে প্রথম এত কম সময়ের মধ্যে যেহেতু, তো সেই জন্য লক্ষীর ভান্ডারের টাকা আগামী দিনে বাড়বে এটা যদি কারো কাছে শোনেন বা কোথাও শোনেন তাহলে এটা আশ্চর্যজনক কিছু নয়, লক্ষীর ভান্ডারের টাকা বাড়তেই পারে। কিন্তু কথা হচ্ছে যে কবে বাড়বে। সবাই তো বলে দেয় যে এ মাসেই বাড়বে, এ মাসেই ঢুকতে চলেছে, এরকম কিন্তু কিছু নয়। লক্ষীর ভান্ডারের টাকা কবে বাড়বে, কবে থেকে বাড়তে চলেছে, কত টাকা বাড়তে চলেছে, তো চলুন আজকের এই তথ্য সমেত প্রতিবেদনটি দেখে নেওয়া যাক। আজকের এই প্রতিবেদনটি নেওয়া হয়েছে এক ঝলক ডেলি হান্ট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিবেদনটির হেডলাইনেই বলা হয়েছে লক্ষীর ভান্ডারের টাকা বাড়ছে। এখানে প্রতিবেদনে বলা হয়েছে স্পষ্ট, লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায় সরকারি সহায়তার পরিমাণ বাড়ানোর বিষয়টি এখন রাজনৈতিক মহলে আলোচনার কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। কারণ লক্ষীর ভান্ডার এমনই একটা প্রকল্প যেটা ভোট বাক্সে বিরাট প্রভাব ফেলে। নবান্নের সূত্রে পাওয়া খবর অনুযায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী বছর এই ভান্ডারের টাকা বাড়ানোর পরিকল্পনা করেছেন। বর্তমানে দেওয়া 1500 টাকার ভাতা সম্ভবত বাড়িয়ে 2000 টাকায় উন্নীত হবে, তবে এ বিষয়ে এখনো নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বলা হচ্ছে যে নবান্ন সূত্রে খবর পাওয়া গেছে আগামী বছর অর্থাৎ 2025 সালে এই লক্ষীর ভান্ডারের টাকা হয়তো বাড়িয়ে ডবল পর্যন্ত করে দেওয়া হবে। এখন হয়তো 1000 পাওয়া যাচ্ছে, সেই 1000টা 2000 করে দেওয়া হবে। এখানে 1500 লিখেছে, যেহেতু 1500 কিন্তু ভুল করে লিখে ফেলেছে, কোনো ত্রুটি রয়েছে সেই জন্য 1500 লিখেছে, নাহলে কিন্তু এর কথাটা হবে 1000 টাকার বদলে 2000 টাকায় উন্নীত করা হবে। এটা নবান্ন সূত্রে জানা গেছে এবং সামনের বছর এটা করে দেওয়া হবে বলে জানা যাচ্ছে। এবার সামনের বছর কখন, দেখুন কি বলা হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এ ধরনের পদক্ষেপটি আরজিকর আন্দোলনের প্রেক্ষিতে নেওয়া হতে পারে। আরজিকর আবহে যে হুলুস্থুলুস কাণ্ড হয়ে গেল এক প্রকারের। এরকম আন্দোলন খুবই কম দেখা যায়। তো এই আন্দোলনের পরে বিশেষজ্ঞরা মনে করছেন যে লক্ষীর ভান্ডারের টাকা খুব তাড়াতাড়ি বাড়তে চলেছে। দেখুন কি বলা হচ্ছে, এর মাধ্যমে মুখ্যমন্ত্রী জনগণের মধ্যে একটি ইতিবাচক বার্তা পাঠাতে চাইছেন। যদিও সরকারি দপ্তর থেকে এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা হয়নি, তবে শোনা যাচ্ছে যে আগামী বাজেটে অন্তর্ভুক্ত করা হতে পারে। অর্থাৎ লক্ষীর ভান্ডারের টাকা যে বাড়ানো হবে, এটা তো আর হঠাৎ করে বাড়িয়ে দেওয়া যেতে পারে না। একটা বাজেট পেশ হবে যখন, সেই বাজেটে বলা হবে যে লক্ষীর ভান্ডারের টাকা বাড়বে নাকি, সেই অনুযায়ী সেই লক্ষীর ভান্ডারের খাতে তত টাকা প্রজেক্টেড করা হবে। যেমনটা এই বছর করা হয়েছিল 2024-এ বাজেটের সময় কিন্তু বলে দেওয়া হয়েছিল যে লক্ষীর ভান্ডারের টাকা বাড়তে চলেছে, সেই অনুযায়ী টাকা বেড়েছিল এবং 500-র বদলে 1000 করে দেওয়া হয়েছিল। সেটা বাজেটে ঠিক করা হবে যে লক্ষীর ভান্ডারের টাকা বাড়বে কিনা। আর বাজেট রয়েছে 2025 সালে আবার ফেব্রুয়ারি মাস করে, তখন বাজেটে আবার দেখা যাবে যে হয়তো লক্ষীর ভান্ডারের টাকা আবারও বাড়ানো হতে পারে। এখানে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন যে সরকারি দপ্তর থেকে কোনো এই বিষয়ে ইতিবাচক খবর আসেনি, কিন্তু আপাতত এটাই জানা গিয়েছে। হ্যাঁ, এখানে বলা হয়েছে যে তবে শোনা যাচ্ছে বলে বলা হয়েছে প্রতিবেদনে, ঠিক আছে। তবে এটা হওয়া কিছু আশ্চর্যের ব্যাপার নয়, লক্ষীর ভান্ডারের টাকা বাড়বে এটা আমরা সবাই জানি, কিন্তু কবে বাড়বে এটাই দেখা, ঠিক আছে। তবে এখনো পর্যন্ত সরকারের তরফে নির্দিষ্ট দিন, তারিখ বা পদক্ষেপের সময়সীমা সম্পর্কে কিছু বলা হয়নি। রাজনৈতিক অঙ্গনে এই খবর নিয়ে বিভিন্ন মতামত রয়েছে এবং সাধারণ জনগণের মধ্যে আস্থা তৈরিতে এটি সহায়ক হতে পারে। লক্ষীর ভান্ডারের টাকা বাড়ানোর পরিকল্পনা বাস্তবায়িত হলে তার জনকল্যাণে উল্লেখযোগ্য ভূমিকা রাখতে সক্ষম হবে বলে মনে করা হচ্ছে। হ্যাঁ, লক্ষীর ভান্ডারের টাকা বাড়লে সাধারণ মানুষ উপকৃত হবেন, এটা স্বাভাবিক। কিন্তু লক্ষীর ভান্ডারের টাকা আমরা দেখতে পাই যে যারা ব্যাংকে চাকরি করছে, যারা কোনো সরকারি চাকরি করছে, যাদের টাকার হয়তো এই 1000 টাকাটার আর কোনো দরকার নেই, তারাও লক্ষীর ভান্ডারের টাকা পাচ্ছে। এটাই একটা লক্ষীর ভান্ডারের ড্রব্যাক। কিন্তু লক্ষীর ভান্ডারের বেশিরভাগটাই মানুষ পেয়ে উপকৃত হয়। এবারে লক্ষীর ভান্ডারের টাকা পেলে সাধারণ মানুষ উপকৃত হবে, এটা স্বাভাবিক ব্যাপার, মহিলাদের ক্ষমতায়ন হবে। কিন্তু এই যে টাকাটা বাড়বে, এই টাকাটা কবে বাড়বে এই নিয়ে এখনো পর্যন্ত সরকারি মহলে কিচ্ছু জানা যায়নি। তবে আশঙ্কা করা হচ্ছে এই টাকাটা 2025-এর বাজেটে বাড়ানো হবে। আপনাদের একটু আগে বললাম যে বাজেটেই কেন, অন্য সময় কেন নয়, কারণ আগে থাকতে এই যে 2024 সালটা চলবে, এর আগে বাজেট পেশ করা হয় যে 2024 সালে কোন খাতে কত টাকা খরচা হবে, একটা সম্ভাব্য রিপোর্ট তৈরি করা হয়, এটাকে বাজেট বলে। তো সেই অনুযায়ী সমস্ত প্রকল্প এবং সমস্ত খাতে আলাদা আলাদাভাবে টাকা বরাদ্দ করা হয়। এবারে সেই বরাদ্দ টাকার আলাদা করে যদি এখন কোনো প্রকল্প লঞ্চ করতে হয় বা করতে যায় সরকার, তাহলে কিন্তু পারবে না। সেটা বাজেটে আবার ঘোষণা করতে হবে, বাজেটে আবার নতুন করে সেই খাতে আলাদাভাবে টাকা তার জন্য সরবরাহ করতে হবে।
তো সেই ব্যাপারটা এই বছরের মাঝখানে সম্ভব নয়। যদি বাড়ানোর হয় তাহলে সরকার 2025-এর যে বাজেট পেশ হবে তখন কিন্তু এই লক্ষীর ভান্ডারের টাকা নিয়ে কিছু বলতে পারে বা এই টাকা বাড়াতে পারে। এখন কোনো সম্ভাবনা নেই। আশা করছি লক্ষীর ভান্ডারের টাকা বাড়ার যে ব্যাপারটা আপনারা শুনছেন চারিদিকে, সেই ব্যাপারটা কি, কেন শুনছেন এবং কবে নাগাদ বাড়ানো হতে পারে সেই বিষয়ে আপনারা ইতিমধ্যে সমস্ত কিছু জেনে গেছেন। এবারে আমার মতামত যদি আপনাদের বলি তাহলে বলবো যে আমার মনে হয় না 2025-এ, হয়তো 2026 সালে এটা বাড়ানো হতে পারে, কারণ সেই সময়ে বিধানসভা ভোট রয়েছে। আর দেখা যাক কতদূর কি হয়, আমার মতামতটাও আপনাদের বললাম। আর যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে বা কিছু ইন্টারেস্টিং বলে মনে হয় বা নতুন কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।